চলে এসেছি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে। হ্যাঁ, উত্তর দিতে। কালকে আমি হঠাৎ করে মায়াপুর চলে যাই, মানে হঠাৎ করে মেয়ে এসে বললো মা মায়াপুর যাব, হঠাৎ করে এই 11:30 12টা নাগাদ মায়াপুর চলে যাই। সারাদিন মায়াপুরে ছিলাম, যদি পারি ব্লগ একটা আসবে, তোমরা দেখে নিও। তো মায়াপুরে চলে যাই, গিয়ে যাওয়ার পরে বৃষ্টির কবলে পড়ি। বৃষ্টি আর পিছন ছাড়ছে না। যাই হোক, বৃষ্টির মধ্যে পেয়ে পড়ে সারাটা দিন কালকে খুব টায়ার্ড ছিলাম, অনেক রাত্রিরে ফিরেছি। রাত্রিরে ফিরেই বৃষ্টির ভিডিও দেখেছি, বৃষ্টি প্রীতমের ভিডিও দেখেছি। দেখেছো? কালকের ভিডিও এসছে, কবেকার ভিডিও? রোববারের ভিডিও দেখেছো? হাসপাতালে নাকি ভর্তি ছিল, সবাই কমেন্ট করে করে জানাচ্ছিলো দুই একজন যে দুর্গাপুর মিশন হাসপাতালে ভর্তি। তারপরে যখন জানতে পেরেছে যে না মিশন হাসপাতাল না, ওটা মিশন হাসপাতালের পাশে, এরকম খবর এসেছিলো না, কমেন্টের মাধ্যমে খবর এসেছিলো যে বৃষ্টি হাসপাতালে ভর্তি। প্রীতম কিচ্ছু বললো না, শুধু বললো তোরে কাঁদছিস কেন এখন, টাইটেলে খেলে দিয়েছে, কাঁদছিস কেন, এই কান্নার জন্য তুই দায়ী। সেটা তো একদম সত্যি কথা, বৃষ্টির কান্নার জন্য বৃষ্টি ওই দায়ী। আজকে না হলেও কালকে বুঝতে পারবে, কালকে বুঝতে পারবে, আজকে হয়তো বুঝতে পারছে না। তুমি জোকস করে বললে কথাটা, মানে ওই যে বলতে হবে না, কারণ মানুষ পাবলিক ধরে ফেলেছে তো যে তিন পদ রান্না ওই রকম করে ডলে ডলে চাটনি করা, মানুষ তো ঘাসে মুখ দিয়ে চলে না। আর আমি চলে এসেছি তো প্রত্যেকটা জিনিস পলকে পলকে প্রত্যেকের প্রমাণ করে দেবো যে কতটা নাটক করছে ওরা, নাটক করছে। কারণ এটা তো বলতেই হবে যে ওই দায়ী, আর কাজ তো নিজে করতেই হবে, কারণ মানুষ বুঝে গেছে যে কতটা অসুস্থ থাকলে তিন পদ রান্না, তার আবার খাসির মাংস, খাসির মাংস আগের দিন রান্নাই করতে পারি, খাবারই দিতে পারিনি, পরের দিন তিন পদ রান্না, তারপরে পরিবেশন, তারপরে ওরকমভাবে আপডেট। সবাই বুঝে গেছে, বুঝে যাবে, কতদিন ঢাকবে, কতদিন ঢাকবে। তোমাদের বলবো আজকে শিলিগুড়ির একটা কাহিনী আমার কাছে এসছে, বলবো তোমাদের। আর বলবো তোমাদের বলেছিলাম না, প্রীতম দেখাক, প্রীতম দেখাক, বৃষ্টির আর আগের হাজবেন্ডের ডিভোর্স হয়ে গেছে, আমাকে দেখাক। আর আমি আজকে তোমাদের দেখিয়ে দেবো, ই কোর্ট সার্ভিস থেকে স্ক্রিনশট রেখে দিয়েছি, আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো যে ওদের ডিভোর্স হয়নি। তাহলে ডিভোর্স না হলেও প্রসঙ্গ তো আমাকে প্রশ্ন করছে অনেকেই, দিদি ভাই ডিভোর্স না হলেও তাহলে তো বৃষ্টির আগের বার, হ্যাঁ ওর নাম অর্ণব, আমার কমেন্ট বক্সেই আছে, কেউ একজন কোনো একটা বোন ওকে অর্ণব দা বলে ডাকে। অর্ণব কোনো স্টেপ নেয়নি কেন, কি করে নেবে বলতে পারো? চলো আজকে তার মানে উত্তর দেবো তোমাদের যে অর্ণব কেন কোনো স্টেপ নেয়নি, কেন নিতে পারেনি, কেন নিজের বউকে দেখেছে নিজের ভাইয়ের সাথে দিনের পর দিন কেন কিচ্ছু করতে পারিনি। আর তোমরা অনেকেই শুনেছো না বৃষ্টি কি কি একটা করতো, work from home, work from home করতো না, কত টাকা ইনকাম করতো, যে ওরকম একটা বিলাসবহুল ফ্ল্যাট কিনেছিল 10 বছরের ইনকাম করে, ওয়ার্ক ফ্রম হোম করে কি কাজ করতো, সবটা আমার কাছে চলে এসছে, চলে এসছে বন্ধুরা, চলে এসছে। বৃষ্টিরই কাছের লোক আমাকে সমস্ত ইনফরমেশান দিচ্ছে, সমস্ত ইনফরমেশান, এবং প্রয়োজনার্থে প্রমাণ করব। কিন্তু প্রয়োজন যখন হবে না, কারণ সব কিছু প্রমাণ এখানে দেওয়া অসুবিধা আছে, যে মানুষটা আমাকে দিচ্ছে এই তথ্যগুলো সেই মানুষটার অসুবিধা আছে, কিন্তু প্রয়োজনার্থে তাকে তো আসতেই হবে, বা প্রয়োজনার্থে প্রমাণ তো আমাকে দিতেই হবে আমার নিজেকে প্রমাণ করার জন্য যে আমি যে কথাগুলো বলছি একটাও মিথ্যে না। আর সবথেকে বড় কথা, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো প্রীতম আগে প্রমাণ করুক, প্রীতম আগে প্রমাণ করুক বৃষ্টির কি হয়েছে, প্রীতম আগে সেই প্রেসক্রিপশানগুলো দেখাক যে কি হয়েছে, প্রীতম আগে দেখাক ও কী মেডিসিন খায়, প্রীতম আগে দেখাক ও ন্যাড়া হতে হয়েছিল কেন। আজকে সবার কাছে প্রমাণ হয়ে গেছে, সবাই পজ করে করে দেখছে ওর মাথাটা, এখানে রেজার মারা হয়েছিল, ওই জন্য ওইখানে কিছুটা চুল উঠে গেছিলো, আর সেই চুলটাই মাথার থেকে টেনে টেনে দেখিয়েছিল যে আমার এরকম চুল উঠছে, কারণ দুর্গাপুরে ঢোকার মুখ ছিল না, দুর্গাপুর থেকে যে কুকীর্তি করে গেছে। এখন বলছে দুর্গাপুরের প্রচুর মানুষ ভালোবাসে, ভালোবাসে তো, আমি জানি তো দুর্গাপুরের কত লোক ভালোবাসে, বাসে, জানি তো। তো চলো বন্ধুরা, আজকেও তোমাদের আরও কিছু তথ্য দিয়ে যাব আর প্রমাণ দিয়ে যাব। ইকোটের একটা প্রমাণ একটুখানি আমি এডিট টেডিট করে দেবো, কারণ অসুবিধা হতে পারে। অবশ্যই অ্যাডভোকেটের নাম দেবো না, অবশ্যই আমি কিছুটা তুলে দেবো তোমাদের কাছে যে ওদের ডিভোর্স হয়নি। চলো আজকে মূল পর্বে যা যা, আর তার সাথে কালকে প্রীতম ভিডিও দিয়েছে, নিজে কাজ করেছে, করতেই হবে তো, আবার নতুন প্রেক্ষাপট তৈরি করতে হবে না, বৃষ্টি অসুস্থ আবার প্রমাণ করতে হবে না। বুধবার দিন বৃষ্টি অসুস্থ হাসপাতালে ভর্তি হয়েছিল, তাই ওদের উপর দিয়ে যে কী গেছে কিন্তু কোনো ক্লিপিং নেই, কোনো ক্লিপিং নেই। চুল কাটার ক্লিপিং তুলতে পারে, দিতে পারে। বৃষ্টি হাসপাতালে ভর্তি, তার কোনো ক্লিপিং তোমরা কালকে পেয়েছো? তোমরা কালকে দেখেছো যে বৃষ্টি হাসপাতালে ভর্তি ছিল? তোমরা কালকে দেখেছো বৃষ্টি খুব অসুস্থ? আরে বৃষ্টি তো শুয়ে থাকতে ভালোই বাসত। বৃষ্টি সকালবেলা কোনো দিনই ওঠেনি, অনেক বেলায় ঘুম থেকে উঠতো, কারণ অর্কর অনেকটা বেলা করে স্কুল ছিল। আর বলবো, অর্কর স্কুলের কিছু মায়েদের কমেন্ট এসছে আমার কাছে, তাদের কথা তোমাদের তুলে ধরবো। আরও কিছু কথা আসছে, যার মেয়ের, যে মেয়েদের স্বামী খারাপ হয়, দিনের পর দিন স্বামীকে কিভাবে নিচু করেছে, কিভাবে নিচে নামিয়েছে, কিভাবে স্বামীকে বিক্রি করে আজকে এই জায়গায় এসছে, কিভাবে স্বামীকে এইভাবে নিচু করেছে। কারণ ও জানতো ওর স্বামী কোনো দিন সোশ্যাল মিডিয়াতে আসতে পারবে না, কোনো দিন সোশ্যাল মিডিয়াতে আসবে না।
কারণ ভদ্র মানুষরা সোশ্যাল মিডিয়াতে এসে এই রকম করতে পারে না। আর করবে কার বিরুদ্ধে? চলো বন্ধুরা মূল পর্বে চলে যাক। বলতে গেলে না 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, যে সমস্ত কথা জানতে পেরে গেছি। চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। বলেছিলাম না ওদের রেজিস্ট্রি হয়নি? অনেকে বলবে রেজিস্ট্রি ম্যারেজ, তো ওদের রেজিস্ট্রি ম্যারেজ ছিল না বন্ধুরা, ওদের সোশ্যাল ম্যারেজ ছিল। সোশ্যাল ম্যারেজও থাকলে পরে, সামাজিক বিয়ে থাকলে পরেও সেটাকে ডিভোর্স না করে অন্য কোনো অ্যাফেয়ারে বা অন্য কোনো কারোর সাথে রেজিস্ট্রি করা যায় না, যায় না। সেটা করেছে ওরা, এতদিন ওরা এটাকে নিয়ে নাটক করে খেলে গেছে যে বৃষ্টির আগের স্বামী প্রচণ্ড অত্যাচারী ছিল। সেটা প্রমাণ করুক ওরা, প্রমাণ করুক ওর স্বামী অত্যাচারী ছিল। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, 1 বছর আগে 22 সালে ওরা রেজিস্ট্রি করেছে, প্রমাণ চাইলে প্রমাণ তুলে নিয়ে আসবো, অসুবিধা নেই। কবে রেজিস্ট্রি করেছে, কি রেজিস্ট্রি করেছে, কোথায় রেজিস্ট্রি করেছে, সবটা তুলে দিয়ে দেবো তোমাদের কাছে। যদি প্রমাণ দিতে হয়, তার আগে প্রীতমকে প্রমাণ দিতে হবে, কারণ প্রীতম বলেছে আমি পালিয়ে বিয়ে করিনি, আমি রেজিস্ট্রি করেছি। তাহলে রেজিস্ট্রি কত সালের, ওর রেজিস্ট্রি সার্টিফিকেট এখানে দিক, তাহলেই তোমরা দেখে নেবে যে কত সালে ওদের রেজিস্ট্রি হয়েছে আর কবে বৃষ্টি পালিয়েছে। তাহলেই তোমরা মিলিয়ে নিতে পারবে যে কত সালে ওর রেজিস্ট্রি হয়েছে আর ও কবে পালিয়েছে। ওর নিজের ভিডিওতেই আছে, 23 সালের নভেম্বর মাসে 25 তারিখেও পালিয়েছে, আর ওর রেজিস্ট্রি হয়েছে 22 সালে। বোঝাতে পারলাম? বলবে একটা বছর, একটা বছর স্বামী সব জানতো, সব জেনেই মেনে নিয়েছিল, সন্তান রয়েছে, সবটা মেনে নিয়েছিল। কার বিরুদ্ধে, কার বিরুদ্ধে কেস করবে? অনেকে বলছে কেস করতে পারে তো, এই চরম অন্যায় কার বিরুদ্ধে করবে? নিজের ভাইয়ের বিরুদ্ধে? তার ভাই দিনের পর দিন তার ফ্ল্যাটে যেত, দিনের পর দিন যেত, রাতের পর রাত কাটাতো। নিজের ভাই তো, খুড়তুতো ভাই, কোনোদিন অবিশ্বাসের জায়গা দেয়নি, ভাবেইনি কোনো অবিশ্বাসের জায়গা। ভাই আসতেই পারে ফ্ল্যাটে, দিনের পর দিন প্রীতম গেছে ফ্ল্যাটে, বিশ্বাসের জায়গা এইভাবে ছুরি মেরেছে। তারপরে 1 বছর আগে যখন জেনেছে, তারপরেও যদি আমি বলছি আপনাদের 100% দিয়ে বলছি, কোনো দিন বৃষ্টির গায়ে একটা টোকা মারেনি তার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড, কোনো দিন একটা টোকা মারেনি, উঁচু গলায় কথা বলেনি, রাজকীয় সুখ দিয়েছিল। এবং যারা আপনারা পুরনো ভিউয়ার্স এবং আমাকেও কমেন্ট করেছেন টিকটক থেকে যখন তা দেখেছেন, আপনারা কমেন্ট করেছেন যে রাজকীয়ভাবে ও থাকতো এবং ওর ভিডিওগুলো দেখলে বোঝা যেত। তাহলে কোনো অত্যাচারী মেয়ে, অত্যাচারী তো মেয়ে, যার স্বামী অত্যাচার করবে সে এইভাবে রাজকীয়ভাবে থাকতে পারে? এই রাজকীয় সুখে থাকতে পারে? 1 বছর যখন জেনে গেছিল তখন যদি অশান্তি করে থাকে, বা তার স্বামী যদি আলাদা আলাদা থাকে, মানে একই ফ্ল্যাটে আলাদা, বোঝাতে পারছি নিশ্চয়ই, অন্যায় করেছে স্বামী, অন্যায় করেছে যখন জানে তার বউ তার ভাইয়ের সঙ্গে রেজিস্ট্রি করে ফেলেছে, অন্যায় করেছে? আপনারা বলুন না। তারপরেও যদি কোনো অশান্তি করে থাকে, অন্যায় করবে? তারপরেও যদি সেই জন্য ড্রিঙ্ক করে থাকে, আমি এই ব্যাপারটা জানি না, এটা আমি ধারণা করে বলছি, একটা ধারণার থেকে বলছি, যদি কোনো স্বামী জানে আমার বউ আমার ভাইয়ের সাথে প্রেম করছে, তারপরেও যদি সেই স্বামী দিনের পর দিন ড্রিঙ্ক করে রাত্রিবেলায় বা ড্রিঙ্ক করে, অন্যায় করবে? অন্যায় করবে? আর সেটাকে তুলে ধরা হবে যে আমার স্বামী ড্রিঙ্ক করে। আমি এটা কিন্তু সম্পূর্ণ আমার ধারণা থেকে বললাম, হতে পারে এগুলো, হতে পারে না? পারে তো হতে। আমাকে অনেকে কমেন্ট করেছে, তাহলে আগের হাজবেন্ড এত বড় একটা অন্যায় মেনে নিয়েছে কেন? মেনে নিয়েছে কেন? কেন কোনো স্টেপ নেয়নি? পারতো স্টেপ নিতে, পারতো স্টেপ নিতে। একটাই স্টেপ নিয়েছে, সেটা হচ্ছে ডিভোর্স, যেটা ইকোটে এই যে জল জল করছে, আমি যদি পারি এখানে দিয়ে দেবো, ইকোটে জল জল করছে ডিভোর্স, যেটার 5টা হেয়ারিং হয়ে গেছে, একটা হেয়ারিংয়ে বৃষ্টি যায়নি, যায়নি, তার প্রমাণ এখানে আছে। একটাই কেস করেছে, আর কেস করে কি করবে? কি করবে? হয়তো তাকে তার অ্যাডভোকেট অনেক অনেক রকম কেস করার অফার দিয়েছিল। কেস করবে কার বিরুদ্ধে? নিজের ওয়াইফের বিরুদ্ধে, যে তার সন্তানের মা। কেস করবে কার বিরুদ্ধে? তার নিজের ভাইয়ের বিরুদ্ধে, যে নিজের মানে আপন তার কাকার ছেলে, মানে খুড়তুতো ভাই, একই পরিবারে বড় হয়েছে একসাথে, তার বিরুদ্ধে কেস করবে? পারিবারিক একটা নিন্দা হবে না? হবে না? কি হবে কেস করে? হাত বাঁধবে, পা বাঁধবে, মন বাঁধতে পারবে? বৃষ্টির মনই তো চলে গেছে, দেওরের উপরে মন ই হয়ে গেছে। কেন? এই জন্য করেনি। আমি তো মনে করবো একটা ভদ্র মানুষের এটাই করা উচিত ছিল যে কেস করেনি, তুমি যেখানে আছো ভালো থাকো। তারপরেও তার সন্তানটা রয়েছে। আজকে কেস করলে ও যদি একটা কেস করে, মানে বৃষ্টির এক্স হাজব্যান্ড যদি একটা কেস করে, কি হবে? প্রীতম আর ইকে, বৃষ্টিকে একটা তো ই দিতে হবে, যে কোনো একটা করতে হবে। বাচ্চাটা কি করবে? বাচ্চাটা সাফার করবে, যেটা একটা উপযুক্ত বাবা, ভালোবাসার বাবা হয়তো চায়নি যে বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যাক, যে কোনো কারণে যাক, বাচ্চাটা তো তার মার কাছে রয়েছে, বাচ্চাটা তো রয়েছে, সেই জন্য হয়তো করেনি। কারণ কেস কামারি করলেই দৌড়াদৌড়ি, ছোটাছুটি অনেক রকম হতে পারে, অনেক রকম হেফাজত পালন করতে হতে মানে পড়তে হতে পারে, তার জন্য সাফার করবে এই বাচ্চাটা। কেন করবে? যে বাচ্চাটাকে দিয়ে এখন প্রীতম দিনের পর দিন নাটক করছে, ভয়েস ওভার দেখাচ্ছে, যে বাচ্চাটাকে দিয়ে বলছে আমার মতো পুজো করা শিখেছে, আমার মতো পুজো করা শিখেছে। হাসি পায় না বন্ধুরা? হাসি পায়। ওই বাচ্চাটার থেকে তার পিতৃত্বকে কেড়ে নিয়েছে, ওই বাচ্চাটার থেকে তার বাবাকে কেড়ে নিয়েছে। বুঝতে পারো? এত ভালোবাসে, একবারও চিন্তা করেনি ওই দুধের শিশুটা তার বাবাকে হারাবে, একবারও ভাবেনি, বৌদিকে নিয়ে পালিয়ে গেছে।
কি অনেক কথা বলে ফেললাম। এবার তোমাদের বলি যে তোমাদের প্রমাণ দেখিয়ে দিলাম যে আগে ডিভোর্স হয়নি, আগে ডিভোর্স হয়নি। এবার বলি তোমাদের যে ও কী কাজ করতো, অ্যামওয়েতে কাজ করতো, ওয়ার্ক ফ্রম হোম অ্যামওয়েতে কাজ করতো। আমার কমেন্ট বক্সেও আছে, তোমরা দেখে নিও যে ও অ্যামওয়েতে কাজ করতো। তাহলে বলো তো তোমরা অ্যামওয়েতে কত টাকা ইনকাম করতো, কত লাখ লাখ টাকা ইনকাম করতো, যে ওরকম একটা বিলাসবহুল ফ্ল্যাট কিনতে পেরেছিল। কোথাও নাকি বলেছিল এই ফ্ল্যাটটা 10 বছর কষ্ট করো তাহলে তোমরাও পারবে, কোনো ই করো না, বিলাসিতা করো না, তাহলে তোমরাও পারবে। তাহলে 10 বছর কষ্ট করে ওই রকম একটা বিলাসবহুল ফ্ল্যাট অ্যামওয়ে করে পায়। তারপরেও ওর ফেসিয়াল কিট, আমাকে একজন কমেন্ট করেছে, আমার একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, দিদিভাই আমি এই জব করি, মানে কোনো বিউটিশিয়ান বোধ হয়, জব করি, আমি জানি ও যে ফেসিয়াল কিট দিয়ে ফেসিয়াল করেছে তার কত দাম, কোথায় পেয়েছে, কোথায় পেয়েছে? এরকম অনেক প্রশ্ন উঠে এসছে, অনেক প্রশ্ন উঠে এসছে। ওর এই যে মাথার চুল ন্যাড়া নিয়ে সবাই এখন হাসছে, খিল্লি উড়াচ্ছে, সবাই বুঝতে পেরেছে ওটা পুরোটাই নাটক করেছে। যদি ঠিক হতো না, প্রীতম একদম প্রেসক্রিপশান শো করেই দিত। এখনও পর্যন্ত তোমাদের কোনো প্রেসক্রিপশান শো করেছে? এখনও পর্যন্ত তোমাদের কোনো কথার উত্তর দিয়েছে? বৃষ্টির কি হয়েছে, কি হয়েছে? শুধু বৃষ্টির রোগ হয়েছে। বৃষ্টি এতদিন তার স্বামীকে বিক্রি করেছে, এখন প্রীতম বৃষ্টির রোগকে বিক্রি করছে দিনের পর দিন। কাজ নেই তো কি করবে? ওই অনলাইনে কটা টিউশনি পড়ানো, যোগ্যতা কি? 5,000 টাকার বেশি একটা চাকরির যোগ্যতা তো নেই। যোগ্যতা কি? হ্যাঁ, শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলে বলেছিলাম, শিক্ষিত ছেলে, এতটাই শিক্ষা যে নিজের বৌদিকে বিয়ে করতে হয়েছে, এতটাই শিক্ষা। দিনের পর দিন দাদার বাড়িতে গেছে, গিয়ে বৌদির সাথে প্রেম করেছে, বৌদিকে তারপরে ভাগিয়ে নিয়ে আসতে হয়েছে, এতটাই তার শিক্ষা। তো যাই হোক, এখন সংসারে কাজ করবে না তো কি করবে? পয়সা কড়ি নেই বলছে, লোন করতে হবে চিকিৎসার জন্য, শুরু হয়ে গেছে, লোন করতে হবে চিকিৎসার জন্য। তো প্রীতম, শুনেছিলাম অনেকগুলো টাকা তোমার কাছে আছে, কোনো একটা অ্যাকাউন্ট থেকে তোমার কাছে অনেকগুলো টাকা গেছে শুনেছিলাম, কোথায় গেল সেই টাকাগুলো? 1 2 1 লাখ 2 লাখ 3 লাখ নয় তো, বেশ কয়েক লাখ টাকা। তোমারই পরিবারের টাকা ওটা, ওটা তোমারই পরিবারের টাকা, তো সে টাকাটা কোথায় খরচ করে ফেলেছো? এখন বলছো নেই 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 করেই যাচ্ছ যে না আমার ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ, আবার বলছো কোথাও ঘুরতে যাবে, একবার বলছো যে ওকে ট্রিটমেন্টের জন্য বাইরে যাব, আবার বলছো ওকে নিয়ে একটু ঘুরতে যাব। কোনটা ঠিক? আমার সেদিনকেই মনে স্ট্রাইক করেছিল যেদিনকে বাস জার্নি করে শিলিগুড়ি থেকে দুর্গাপুর এসেছিলে, সেদিনকে আমার মনে স্ট্রাইক করেছিল সেই ভিডিওটা দেখার পরেই যে বৃষ্টি এতটাও অসুস্থ না, যে অতটা অসুস্থ সে এইভাবে বাস জার্নি করে অন্তত আসতে পারবে না। সেদিন থেকেই আমার মনে স্ট্রাইক করেছিল। কিন্তু ওই যে ভালো করে বুঝবো, অ্যাচিভ করব, আর ভগবানের এমনই খেল, তোমাদেরই পরিবারের একজন আমার সঙ্গে যোগাযোগ করে ফেলেছে, এমনই খেল।
আর আমি যে সত্যি কথা বলছি সেটা আমার ভিউয়ার্সরা জানে, সেটা তুমিও যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে। আর আমার কাছে প্রমাণ চাইছো দুজন একজন, দুটো কমেন্ট আমার কাছে, দুটো আইডি প্রমাণ চাইছো। তার আগে বলবো, প্রীতম যে দিনের পর দিন, বৃষ্টি যে দিনের পর দিন বরকে ছোট করে বর অত্যাচার, প্রত্যেকটা টাইটেল থাম্বনেলে লিখেছে তার বর অত্যাচারিত, তার বর বর দ্বারা অত্যাচারিত, তার বর কতটা খারাপ ছিল সেটা আগে প্রমাণ দিক। কারণ তার বর সোশ্যাল মিডিয়াতে নেই। দুই তরফের যদি হতো বুঝতে পারতাম এটা ওটা এটা ওটা, তার বর সোশ্যাল মিডিয়াতে নেই। তাহলে সে আগে প্রমাণ করুক যে তার বর কতটা অত্যাচারী ছিল, সে আগে প্রমাণ করুক, প্রীতম আগে প্রমাণ করুক ওদের রেজিস্ট্রি হয়েছে কত সালে, রেজিস্ট্রির ইটা ইদিক। বৃষ্টি আগে প্রমাণ করুক ওর হাজব্যান্ডের সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, তারপরে ও সেকেন্ড বিয়ে করেছে, করতেই পারে সেকেন্ড ম্যারেজ, প্রথমটা ডিভোর্স করার পরে প্রমাণ দিক, প্রীতম প্রমাণ দিক বৃষ্টির কি হয়েছে, কেন ওর চুল কাটতে হয়েছে, ওর কি মেডিসিন চলেছে, ও কতটা অসুস্থ, দিনের পর দিন মারণ রোগ মারণ রোগ, ও আর বাঁচবে না, ওর ক্যান্সার হয়েছে, হাবি যাবি, বেশি দিন নেই, বৃষ্টি নেই, হাবি জাবি দিয়ে দিনের পর দিন থাম্বনেল টাইটেল দিয়ে ভিউয়ার্সদের সিম্প্যাথি গেন করেছে। প্রমাণ দিক আগে, চেন্নাইতে গিয়ে কী ট্রিটমেন্ট হয়েছে প্রমাণ দিক, ওর ডাক্তারের কথা বলুক, আর ওই চেন্নাইয়ের শুধু আইডিটা দিক, ফাইলের আইডিটা দিক, আমি ডিটেল বার করে নেবো, সে ক্ষমতা আমার আছে চেন্নাই অ্যাপোলোর থেকে। ও শুধু ওই ফাইলের ওই আইডি নাম্বারটা দিক আমাকে, আমি এখানে বসে তোমাদের কথা দিচ্ছি, এখানে বসে আমি ডিটেল বার করে নেব যে বৃষ্টির কি হয়েছিল, কোন ডাক্তার দেখেছে, তার কি ট্রিটমেন্ট চলেছে। 9 দিনে এত বড় একটা রোগ মানে ট্রিটমেন্ট করে বাড়িতে, তারপরেই দেখেছি সে সুস্থ। আর তো চলবে না, অনেক দিন হয়ে গেছে মানুষকে বোকা বানানো, অনেক দিন হয়ে গেছে মানুষকে বোকা বানিয়ে 2 লাখ হয়ে গেছে, আর তো চলবে না, এই নাটক তো আর চলতে পারে না। লাস্টে দুর্গাপুরেও ঢোকা হয়ে গেছে, দুর্গাপুরেও ঢোকা হয়ে গেছে, আর তো চলতে পারে না। দুর্গাপুরে ঢোকার জন্যই এই ন্যাড়া হওয়া। তোমরা ক্লোজ করে দেখো, আমি এখানে দেখাতে পারতাম কিন্তু তোমাদের দেখাবো না। তোমরা নিজেরা বৃষ্টির এখন মাথাটা এরকম পজ করে দেখবে, সুন্দর চুল উঠেছে, হয়তো আবার নাটক করে রেজার দিয়ে চেঁচে দেবে, কারণ দুর্গাপুরে ওকে থাকতে হবে তো, ও তো জানে কি করে গেছে দুর্গাপুর থেকে, ও তো জানে, তো চেঁচে দিতে হবে। এখন সবাই পরিষ্কার, সবাই পরিষ্কার, সবার কাছে চোখের ব্লিডিংটা যে কীভাবে ওটা নাটক করেছো, ব্লাড বেরোলে কীরকম হয়, চোখ দিয়ে গলগল করে ব্লাড বেরোচ্ছে, সে ঘুমাচ্ছে, সে টেরই পায়নি, শুকিয়ে গেছে ব্লাড বেরিয়ে। অতটা সাজাতে পারোনি নাটকটা। এখন সবাইকে বলবো, অনুরোধ করব, তোমরা আবার গিয়ে ভিডিওগুলো দেখো, একটু ভালো করে দেখো যে চোখ দিয়ে ব্লাড বেরোচ্ছে, আর ওই এক পট্টি নিয়ে দিনের পর দিন থাম্বনেলে খেলে গেছো তুমি, খেলে গেছো, একটা ছেলের জীবন নষ্ট করেছো, নিজের দাদার লাইফ স্পয়েল করে দিয়েছো, সুন্দর সাজানো জীবনটাকে নষ্ট করে দিয়েছো, সুন্দর সাজানো জীবনটাকে নষ্ট করে দিয়েছো, একটা বাচ্চাকে তার পিতৃহারা করেছো, তাকে পিতৃ স্নেহ থেকে বঞ্চিত করেছো।
বোঝো একটা বাচ্চাকে তার বাবার কাছ থেকে নিয়ে আসার সেই বাবার যন্ত্রণা বোঝো? বোঝো? বোঝো না, কারণ পিতৃত্বের স্বাদ পাওনি তো এখনও। বোঝো না যে একটা বাবার থেকে, একটা মার থেকে যেমন একটা সন্তান কেড়ে নিলে মায়ের যেমন কষ্ট হয়, তেমন একটা বাবার কাছ থেকেও তার সন্তান চলে আসলে সে বাবাটারও কষ্ট হয়, সেটা বুঝতে পারি, ফিল করতে পারি। বোঝো? বোঝো কেন তোমাদের প্রতি কোনো অ্যাকশান নেয়নি তোমার দাদা? বোঝো? কারণ নিজের গালে নিজে থাপ্পড় খাবে, উপর দিকে থুতু ফেললে নিজের মুখে এসে পড়ে, সেই জন্য নেয়নি। আমার মনে হয় সেটা সেই জন্য নেয়নি। বোঝো যে সে যদি কোনো স্টেপ নেয় সেই স্টেপের প্রভাব তোমার ফ্যামিলিতে পড়বে। বোঝো? বাবা মাকে দেখাতে পারছো না কেন প্রীতম? তোমার তো বাবা মা আছে, আকাশ থেকে পড়োনি তো তুমি। বাবা মা কোথায়? কোথায় বাবা মা? একজন আমাকে লিখেছে, দিনের পর দিন বৃষ্টি তার মাকে নিয়ে নেগেটিভ কথা বলে গেছে দিনের পর দিন। তারপরে লাস্টে নাকি একটা ইসে বলেওছে আমার মা মরে গেছে, এরকম একটা কমেন্ট আমার কাছে দেখলাম এসছে। কিন্তু সেই প্রীতমই বলছে বাবা মা ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছে, একদম 90 ডিগ্রি ঘুরে গেছে এখন, কারণ সাপোর্ট করে ফেলেছে বাবা মা। বাবা মার তো কিছু করার নেই, সন্তান তো, সন্তান অন্যায় করেছে দীর্ঘদিন, বাবা মার কিছু করার নেই, তাই জন্য বাবা মা মেনে নিয়েছে। আর আবার বলছি, বৃষ্টির বাবা ভীষণ সহজ সরল একটা মানুষ। এই যে কমেন্টটা পেয়েছি, একজন লিখে চিরকাল এই এক বছর ধরে বাবা মার পিণ্ডির শ্রাদ্ধ করেছে, তারপরেই যেই অসুস্থ হলো অমনি প্রীতম বলতে শুরু করলো যে বৃষ্টি নাকি বলেইনি। আরে আগের ভিডিওগুলো ঘুরিয়ে দেখুক কি বলেছে, কি বলেছে না বলেছে, ট্যাগলাইনগুলো কি ছিল। এভাবে একটা ব্লগার ট্যাগলাইন, ইভেন একটা ভিডিওর ট্যাগলাইন ছিল আমার মা মরে গেছে, তারপরেও বলছে কিছুই বলেনি। তোমার ভিউয়ার্সরা এসে আমাকে বলে যাচ্ছে, কমেন্ট করে যাচ্ছে তোমাদের কীর্তির কথা, কিভাবে তোমরা ভিউজ কামিয়েছো, কীভাবে কবে কবে কাকে কাকে নিচে নামিয়েছো। আর বন্ধুরা, তোমাদের মনে হয় বৃষ্টির যে লুকিং, বৃষ্টির যে কথাবার্তা, বৃষ্টির যে অ্যাটিটিউড দেখলে মনে হয় বৃষ্টি কোনো ছেলে দ্বারা অত্যাচারিত মনে হয়? বৃষ্টির বিহেভিয়ার, বৃষ্টির কথাবার্তা দেখে তোমাদের মনে হয়েছে কখনো যে বৃষ্টির মতো মেয়ে কোনো পুরুষ দ্বারা অত্যাচারিত হবে আর সেটা বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেনে নেবে? মনে হয়েছে? ওর ফ্ল্যাটের, যে ফ্ল্যাটে থাকতো তার আশেপাশে, কিংবা অর্কর স্কুলের কোনো মা আমাকে ফোন করে, মানে সরি কমেন্ট করেছে যে আমাদের স্কুলে এসে ওর হাজব্যান্ডের নামে নিন্দা করতো দিনের পর দিন। তারপরে যখন আমরা জেনেছি আসল ঘটনাটা কি, যখন জানতে পেরেছি দেওরের সাথে এরকম ঘটনা, তারপরে টোটাল গার্ডিয়ানের মায়েরা কথা বলা বন্ধ করে দিয়েছে। মিথ্যে যদি বলি ও প্রমাণ দিক যে আমি মিথ্যে বলছি, আমি প্রমাণ করে দেবো যে আমি মিথ্যে বলছি না। এবং আমি যে কথাগুলো বলছি আজকে একটাও যে মিথ্যে বলছি না, আমি প্রমাণ করে দেবো, প্রমাণ করে দেবো। এতটা ডেসপারেটলি বলছি আমি। আর প্রীতম খুব ভালো জানে, বৃষ্টি খুব ভালো জানে আমি সত্যি বলছি, আমি ঠিক বলছি। আগে দুটো প্রমাণ করুক। একটা হচ্ছে ওদের রেজিস্ট্রি হয়েছিল কত সালে, পালিয়েছিল কত সালে, আর ওর বরের সাথে ওর ডিভোর্স হয়ে গেছে। এই তিনটে প্রমাণ আমাকে আগে দিক, তারপরে তোমাদের সামনে সবটা নিয়ে আসবো, আমি সবটা নিয়ে আসবো। আর চলবে না, আর চলবে না, ওয়াইটিতে এসে আর চলবে না। অনেক হয়েছে, অনেক করেছো, অনেক করেছো। এতদিন চোখ পড়েনি, খেয়াল করিনি, তাই বলিনি। আমাকে অনেকে রিকোয়েস্ট করে গেছে, এসেছিলো, দিদি ভাই ওই চ্যানেলটাকে নিয়ে কিছু বলো, দেখো কি অসুস্থ, দেখো কি অসুস্থ। তখন থেকে দেখতাম, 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 এখনও বলছি দেখতাম, দুটো একটা ভিডিও দেখেছি বা কয়েকটা ভিডিও দেখতাম, খারাপ লাগতো এরকম। কিন্তু তারপরে যখন আসল কাহিনী শুনলাম যে দেওর ঘটিত দেওরকে এরকম ভালোবেসে দিনের পর দিন স্বামীকে এরকম স্বামীর সঙ্গে নিয়ে স্বামীকে নিন্দা করছে, তখন আস্তে আস্তে গভীরে যাও, আরও গভীরে যাও, গভীরে গেলাম, গভীরে গিয়ে দেখলাম ওরে বাবা, এই কাহিনী, এইরকম নাট্যমঞ্চ, এইরকম নাটকের প্রেক্ষাপট ই করেছে। আর তোমরা সবাই আমাকে বলেছো, অ্যাপ্রিসিয়েট করেছো, প্রীতমকে দেখলেই মনে হয়, দেখলেই মনে হয়। আমাকে একজন লিখেছে, আপনি কে, এত কথা সোশ্যাল মিডিয়াতে বলছেন, পারমিশন নিয়েছেন? কার পারমিশন নেব, কার পারমিশন নেব? ওদের কি, ওরা যদি নিজেরা ভালো থাকে থাকুক না, অবশ্যই থাকুক না, কিন্তু একটা ছেলের নামে দিনের পর দিন অ্যালিগেশন, মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেন, কেন দিনের পর দিন ভিউয়ার্সদের সিম্প্যাথি নিয়ে গেম খেলা কেন? দিনের পর দিন মিথ্যে নাটক, অসুখের নামে মিথ্যে নাটক কেন, কেন, কেন একটাও প্রমাণ দিল না আজ পর্যন্ত কেন? ওয়াইটিতে আসলো, প্রত্যেকে বললো, কয়েকজন বুধবার দিন নাকি হাসপাতালে ভর্তি হয়েছিল। কালকের ভিডিওতে তোমরা কোথাও পেয়েছো, মুখে শুনেছো প্রীতমের হাসপাতালে ভর্তি ছিল? ফেক আইডি দিয়ে কমেন্ট করা, 8টা 10টা ফেক আইডি কমেন্ট করা, সব ফেক আইডি বেরিয়ে যাবে, চলে আসবে সামনে। হ্যাঁ, ভুল তথ্য দেওয়া, ভুল তথ্য, ওয়াইটিতে ভুল তথ্য দিয়ে ভিউজ কামানো। এবার বলি, শিলিগুড়ির প্রথম বাড়িওয়ালা তুলে দিয়েছিল কেন? তুলে দিয়েছিল কেন বলো তো, বলো, প্রথম বাড়িওয়ালা কেন তুলে দিয়েছিল? কেন তুলে দিয়েছিল? সব জানতে পেরেছিল তাই? বলো। সব খবর চলে আসে, এটা সোশ্যাল মিডিয়া, চলেই আসে। প্রথম বাড়িওয়ালা কেন তুলে দিয়েছিল এমনও খবর আছে, এমনও খবর আছে। থাক, শিলিগুড়ির খবরগুলো স্থগিত থাক, আস্তে আস্তে দেব শিলিগুড়ির কিছু খবর।
ঠিক আছে, দেবো। শিলিগুড়ির থেকেও চলে আসা, প্রথম বাড়িওয়ালা কেন তুলে দিল, প্রথম বাড়িটা কেন ছেড়ে দিল, বাবা মা কতদিন গিয়ে ছিল প্রথম প্রথম, সবটা শিলিগুড়ির থেকেও কমেন্ট আসছে। কিচ্ছু যদি সত্যের দিকে থাকি না, আর যারা এতদিন ভয়ে কিছু বলতে পারেনি না, তারা চুপ করেছিল এতদিন, একটা মানুষ পাচ্ছিল না, একটা মানুষ পাচ্ছিল না। তারপরে যখন আমাকে দেখেছে, সবাই অ্যাপ্রিসিয়েট করে, সবাই তাদের জিনিসগুলো আমার কাছে আমাকে বলছে। বুঝতে পেরেছ? শিলিগুড়ির প্রথম বাড়িওয়ালা রাতারাতি জানতে পেরে রাতারাতি ওঠো বুঝতে পেরে গেছিল। আর এই রকম ফ্যামিলিকে কেউ রাখতে একটু ভয়ই পাবে, যদি সেই ফ্যামিলিতে মেয়ে বা ছেলে থাকে ইয়াং, ভয়ই পাবে, একদমই তাই। যে নাকি নিজের দেওরের সাথে প্রেম করতে পারে, যে নাকি নিজের বৌদিকে ভাগিয়ে নিয়ে আসতে পারে, সেসব ছেলে মেয়েকে আর যাই হোক বিশ্বাস করা যায় না, বিশ্বাস করা যায় না। দেখো ভিউয়ার্সরাও কতটা বোঝে, কতটা বোঝে, তারাও বুঝতে পারছে। লিখেছে মাথা ন্যাড়া হয়েছে তো, মাথায় কোনো দাগ দেখা যাচ্ছে কি? মাথায় রড দিয়ে মারলে মাথাটা অক্ষত থাকতো? মাথায় কোনো রকম কোনো দাগ আছে কি? হিসাব মতো প্রীতম তো ড্যাশ খাটার কথা বৃষ্টির, ড্যাশ খাটার কথা বৃষ্টির হাজবেন্ড যদি মনে করেন তাহলে একদমই তাই, যেটা বললাম। এখন অনেক বড় স্টেপ নিতে পারেন, কিন্তু বৃষ্টি জানতো নেবে না, কারণ মানুষটা অনেক ভালো। একদম ঠিক কথা বলেছ, একদম ঠিক কথা বলেছ। বৃষ্টি জানে তার এক্স হাজবেন্ড কেমন, কতটা কি করতে পারে, কতটা দুর্বল ওর প্রতি জানে, সেই জন্য এই নাটকগুলো করে গেছে। আর কালকের ভিডিওতে বলে গেল বুধবার থেকে খুব দৌড়ঝাঁপ করছিল জন্য ভিডিও দিতে পারেনি, অথচ কালকের ভিডিওতে কোনো ক্লিপিং নেই। এত বড় ব্লগার যে বউকে, বউয়ের রোগকে বিক্রি করেছে দিনের পর দিন, যেহেতু দেখেছে সোশ্যাল মিডিয়াতে বুধবার দিন হাসপাতালে ভর্তি নিয়ে একটা কমেন্ট নিয়ে বা আমরা অনেক ভিডিও নেমে গেছে, সেহেতু সেটা নিয়ে খেলে দিয়েছে। আর সেটা নিয়ে খেলেছে, তার সাথে একদম শুয়ে দিয়েছে বউকে আবার, কারণ আগের দিন রান্না করেছে, এবার ধরা খেয়ে যাবে, আবার এবার চলবে আবার নতুন নাটক। তো এইটুকুই আজকে তোমাদের বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। আর তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম আজকে ইকোট সার্ভিসে যে স্ক্রিনশট তোমাদের দিয়ে গেলাম, তাতে দেখো বৃষ্টির সঙ্গে বৃষ্টির হাজব্যান্ডের ডিভোর্স হয়নি। আর তোমরা ইকোট অ্যাপ ডাউনলোড করে দেখে নিতে পারো, দেখে নিতে পারো যে ওদের নামে সার্চ করলেই হয়তো পেয়ে যাবে, পেয়ে যাবে। আর এখন ব্লগ বানাতে পারছে না, তার কারণ এখন বৃষ্টি ব্লগ বানালে ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে, যেমন রান্না করে ধরা পড়ে গেছে, গৃহপ্রবেশের দিন ব্লগ করে ধরা পড়ে গেছে, ওই জন্য এখন প্রীতমকে রান্না করতে হবে, বাগাতে হবে সব সংসারের, কারণ কাজও তো নেই, সে কি করবে? তাহলে ব্লগিংটাই করুক, বাগাতে হবে সব কিছু, কারণ বাড়িতে ডাক্তার চলে আসছে, বাড়িতে এত ভালো প্রতিবেশী, বাড়িতেই ওষুধ চলে আসছে, সেগুলো দেখা, ডাক্তার এসছে দেখালো না তো লেবুলাইজেশন নিয়েছে। আরে ওটা তো এখন বাচ্চাদের হাসপাতালে গেলেও দেয়, বা ঠান্ডা লেগে গেলে বাড়িতে আমরা কিনে নিয়ে এসে ওটা আমরা নিজেরাই সেট করে লাগাতে পারি। এটা নতুন কিছু, নতুন কিছু। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, ভিডিও আর বড় করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ওর হাজব্যান্ড কতটা খারাপ আমি দিনের পর দিন তোমাদের সামনে প্রমাণ করে দেবো যে ওর হাজব্যান্ড কতটা খারাপ ছিল, কতটা খারাপ ছিল ওর হাজব্যান্ড। তো চলো আজকের মতো টাটা।